সময়টাও ছিল খুব কঠিন, চারিদিকে ভারতকে ব্রিটিশ মুক্ত করার জন্য একটা চারিদিকে আন্দোলন, এবং প্রভুপাদও সেই আন্দোলনে কিছুটা সামিল হয়ে গিয়েছিলেন। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন। এবং শোনা গেছে তিনি যখন তার গুরুদেব, তখনকার দিনের সিংহগুরু, গড়িয়ে গগনে সিংহগুরু ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, তার সান্নিধ্যে এসে জীবনের মোড় ঘুরল। প্রথম সাক্ষাতে প্রতিবাদও করেছিলেন, যখন গুরুদেব বললেন যে তোমার শিক্ষিত যুবক যারা বাংলা ভাষা জানে না তাদের কাছে চৈতন্যদেবের প্রেমের মন্ত্র পৌঁছে দাও, প্রেমের বাণী। স্বাধীনতার সংগ্রামের সেই গলার আওয়াজ নিয়ে প্রতিবাদও করেছেন। আরে মশাই, এই স্বাধীনতার দামামা বেজেছে চারিদিকে, ভারত পরাধীন, সেই পরাধীন ভারতবর্ষে আপনার এই প্রেমের বাণী কে শুনবে, কে মর্যাদা দেবে? তিনি তিনি ছিলেন সিংহগুরু। হুম বলছে না, চৈতন্যদেবের বাণী, চৈতন্যদেবের যে প্রেমের মন্ত্র স্বাধীন পরাধীনের উপরে নির্ভরশীল নয়, এটা চিন্ময় বাণী, সারা ব্রহ্মাণ্ডের হৃদয়কে স্পর্শ করবে। তোমরা যাও, সেটাই তার পরিবর্তন। বাহ, অ্যাকচুয়ালি দেখা যায় প্রভুপাদের জীবনীটা পুরোটাই ভগবানের দ্বারা পরিচালিত। জন্ম হলো ভগবানের জন্মের পরের দিন তিথিতে, জন্ম থেকেই দেখা যায় তার জীবনে যে সমস্ত ঘটনা ঘটে গেছে প্রতিটা মুহূর্তে, এবং তাকে সম্পূর্ণরূপে তার বাবা এমনভাবে গড়ে তুলেছেন। তার একটা আশা ছিল, যদিও তার মা চেয়েছিলেন যে অভয় বিদেশে যাবে, ওকালতি পাস করে ব্যারিস্টারি ম্যানেজ কিছু একটা হবে, কিন্তু তার বাবা চেয়েছিলেন অবশ্যই ব্যারিস্টারি হবে, তবে এই জগতের না, দুটো জগতের সমন্বয়, সেই জগতের দূত তাকে আমি বানাবো। বানিয়েছিলেন ভগবানের সহায়তায়,
মা কালো কাপড় পরাতে চেয়েছিলেন আর বাবা লাল কাপড় পরিয়ে দিলেন।
এরকমই তো। এবং প্রভুপাদ তার তার এই iskcon গঠনের পরে তার জীবন প্রণালী নিজে মুখে বলেছেন, আমি যা কিছু করেছি যদি আমার দ্বারা জগতে কিছু হয়ে থাকে, ছোটবেলায় আমার বাবা শিখিয়েছেন, আর যুবক যুবক বয়সে আমার গুরুদেব সেটাকে ত্বরান্বিত করেছে।
তো সেইটাই প্রভুপাদ পেয়েছিলেন, স্পিরিট। এবং যেটা বললেন মহারাজ, যে আমেরিকায় পদার্পণ করে তিনি জানতেন না সামনে যাবেন না পিছনে যাবেন না ডাইনে না বাঁয়ে, কিছুই জানতেন না। এবং প্রভুপাদের কাছে আকুল, সরি প্রভুপাদ ভগবানের কাছে আকুল ভরে প্রার্থনা করছেন যে আমাকে ঘর থেকে কেড়ে এখানে নিয়ে এসেছেন, বড় কৃপা কইলে প্রভু অধমের প্রতি, কি না কি লাগি আনিলে হেতা কর এবে গতি।
কৃষ্ণ অধমের প্রতি করো এবে
তা আমি জানি না কোন দিকে যাব, আছে কিছু কার্য তব এই অনুমানে, নহে কেন আনিবেন, ওটা একটা ভাষা ইউজ করেছেন, এই উগ্রস্থানে, উগ্রস্থানে, কেননা এরা রজগুণতমে সবাই আচ্ছন্ন।
এই উগ্র
বাসুদেব কথা রুচি নহে সে প্রসন্ন। আকুল ভরে প্রার্থনা, হে ভগবান, তবে যদি তব কৃপা হয় অহেতুকি, সকলই সম্ভব হয় তুমি সে কৌতুকী। হে ভগবান, কিভাবে তার তিনি ঘর থেকে বেরোলেন সেও একটা বীরের ইতিহাস। হুম, স্ত্রী কিভাবে ব্যবহার করলেন। তো প্রতি পদক্ষেপে দেখা যায় যে প্রভুপাদের জীবনীটা ভগবানের দ্বারা পরিচালিত। ভগবান তাকে এক যে ভগবানের দূত বলে না, কিছুদিন বেশি থাকলে হতো না, এভাবে তিনি নিজের চোখে ব্রিটিশদের সঙ্গে স্বাধীনতা আন্দোলন সংগ্রামীদের যুদ্ধ নিজের চোখে দেখেছেন, সংসার জীবনও কাটিয়েছেন, পড়াশোনাও করেছেন, সব মিলিয়ে একটা মানে পূর্ণ এক্সপিরিয়েন্স, একদম সুন্দর, সেটাই তিনি ব্যবহার করেছেন। তবে তিনি বলেছেন যে প্রভুপাদ বলছেন, সেই গানে তিনি লিখেছেন যে অখিল জগৎ গুরু বচন সে তোমার, অলঙ্কিত করিবার ক্ষমতা তোমার, তব কৃপা হলে মোর কথা শুদ্ধ হবে, শুনিয়া সবার শোক দুঃখ যে ঘুচিবে, আনিয়াছ যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে। প্রভুপাদ সম্পূর্ণরূপে ভগবানের উপর শরণাগত ছিলেন যে হে প্রভু, আমাকে দিয়ে যদি কিছু করাতে চান আমি আপনার হাতের পুতুল। সেই শরণাগতি ভগবান বলেছেন যে আমি যে আমার চরণে শরণাগতি লাভ করে তাকে আমি সব কিছু উজাড় করে দিই। ভক্তি নাই বেদ নাই নামে খুব বড়, ভক্তি বেদান্ত নামটা এবে সার্থক।
তুমি সার্থক।
তো ওনার জীবনই সম্পূর্ণ ভগবানের দ্বারা পরিচালিত, সেই জন্য বলছেন আরও বেশি দিন থাকতে পারতেন, ভগবান যতদিন আমাদের দিয়ে গেছেন। তা মহারাজ একটা কথা বললেন, এই বারো বছরে যা করে গেছে আমাদের হয়তো বারো জীবনেও এই বারো বছরের ভিতরে তার প্রচার কার্যক্রম একশো আটখানা ভব্য মন্দির, যেটা মায়াপুর, বৃন্দাবন, বোম্বে, এত বড় বড় মন্দির, প্রায় আশিটা বড় বড় গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করে রেখে গেছে। কত তার লেকচার রেকর্ডিং, শিষ্য পাঁচ হাজার প্লাস, তার যে অবদান, এটা একটু চিন্তা করতে লাগে। তো আমরা সত্যি ধন্যাতি ধন্য কলিযুগে। আর ওই সময়টা ছিল, আর ওই সময়টা বলে না আমেরিকার যুব সমাজ সব হিপি হয়ে গেছে, হতাশা, সেই সময় পৌঁছেছেন হিপি থেকে। জিজ্ঞেস করছেন আপনি আমেরিকায় গিয়ে কি করলেন? বলে হিপি থেকে হ্যাপি করেছি।
হুম হুম।
এবং একটা মন্ত্রই সারা বিশ্বকে শিখিয়েছেন, কোনো জটিলতা নেই, কিন্তু একটাই মন্ত্র, chant Hare Krishna and be happy.
Be happy.
কেননা সেই সময়ে এই বঙ্গবাসী বা ভারতবাসী সব ব্রিটিশ এবং আমেরিকার পিছনে ছুটছে, তাই তিনি ব্রিটিশ আমেরিকাকে এনে ধরে দেখিয়ে দিয়ে গেলেন যে ওরা যদি কৃষ্ণ ভক্তিটা গ্রহণ করে তাহলে আমাদের ভারতীয় বা বাঙালিরাও গ্রহণ করবে। এটাই ভগবানের প্ল্যান ছিল, তাকে বিদেশে গিয়ে প্রচারটাকে প্রতিষ্ঠা করা।
বাহ।